কেমন হলো দু হাজার চব্বিশ সালে সাতচল্লিশতম বিসিএস পরীক্ষার সার্কুলার? আজ আমরা এই সার্কুলার নিয়ে বিস্তারিত কথা বলবো। চলুন শুরু করি। সাতচল্লিশতম বিসিএস মূলত এর আবেদনপত্র পূরণ এবং ফি জমাদান এটা শুরু হবে দশ ডিসেম্বর সকাল দশটার সময় এবং জমাদানের শেষ হবে একত্রিশ ডিসেম্বর রাত এগারোটা উনষাট মিনিট, অর্থাৎ ডিসেম্বর মাস পুরোটা সময় পাচ্ছেন আপনারা এটা পূরণ করার জন্য। এরপরে আবেদন ফি রাখা হয়েছে সাতশো টাকা। মোট ক্যাডার হচ্ছে তিন হাজার চারশো সাতাশি, নন ক্যাডার হচ্ছে দুইশো এক। সবচেয়ে বেশি শূন্যপদ রয়েছে স্বাস্থ্য ক্যাডারে। বরাবরের মতোই বেশ কয়েক বছর ধরে আমরা খেয়াল করছি স্বাস্থ্য ক্যাডারে বেশ ভালোই লোক নিয়োগ করা হচ্ছে। এটা মূলত যারা অন্য সাবজেক্ট থেকে বা হিউম্যানিটিস থেকে যারা পড়েছেন বা ইংরেজি থেকে যারা পড়েছেন, নর্মাল সাবজেক্ট থেকে যারা পড়েছেন, তাদের জন্য এটা একটা হুমকি স্বরূপ। আচ্ছা, এরপরে হলো সহকারী সার্জন পদে দেখুন এক হাজার তিনশো একত্রিশ জন এবং সহকারী ডেন্টাল সার্জন পদে তিরিশটি শূন্য পদ রয়েছে। এছাড়া এখানে প্রশাসনে নিয়োগ দেওয়া হবে দুইশো জন, পররাষ্ট্রে পনেরো, পুলিশে একশো, করে একশো চার এবং কৃষিতে একশো আটষট্টিটি। এছাড়াও প্রভাষক বাংলায় রয়েছে একশো বত্রিশটি পদ ফাঁকা, প্রভাষক ইংরেজিতে রয়েছে সাতাত্তরটি, গণিতে রয়েছে বিয়াল্লিশ এবং আরেকটি গুরুত্বপূর্ণ সাবজেক্ট রাষ্ট্রবিজ্ঞানে রয়েছে মোট নব্বইটি পদ ফাঁকা। আচ্ছা, এখন আমি এখানে খুব সংক্ষেপ আকারে দেখাচ্ছি, কারণ সবগুলো পদ আমি দেখাচ্ছি না। এমন অনেক পদ রয়েছে যেখানে দুইটা একটা করে ফাঁকা রয়েছে। যে যে পদে সবচেয়ে বেশি ফাঁকা রয়েছে সেই পদগুলো আমি আপনাদেরকে দেখালাম, ঠিক আছে। এরপরে আমরা দেখছি নন ক্যাডার কিন্তু এবার নিয়োগ হবে। নন ক্যাডার হচ্ছে কারা? যারা ধরুন বিসিএস ভাই ভাই গিয়ে যারা ক্যাডার হতে পারবে না, যারা ওখান থেকে ছিটকে পড়বে, তাদেরকে নন ক্যাডার হিসেবে গণ্য করা হবে। তো তাদেরকে আবার পরে আবার আবেদনও করতে হবে। নন ক্যাডারের ক্ষেত্রে ফাঁকা রয়েছে খাদ্য মন্ত্রণালয়, উপজেলা খাদ্য নিয়ন্ত্রকে দশটি পদ ফাঁকা। পরিসংখ্যান ও তথ্য ব্যবস্থাপনা বিভাগ পরিসংখ্যান কর্মকর্তায় রয়েছে ছয়টি পদ। সমবায় মন্ত্রণালয় সহকারী প্রোগ্রামার রয়েছে তিনটি পদ। খাদ্য মন্ত্রণালয় বা গবেষণা মন্ত্রণালয়ে রয়েছে দুইটি পদ। এবার আমরা আসছি যে কিভাবে আপনারা আবেদন করবেন এই বিসিএসে। প্রথমত B P S C dot Teletalk dot com dot B D এই ঠিকানায় আপনারা যাবেন। এই ঠিকানায় এখন গেলে আপনারা কিছু খুঁজে পাবেন না, কারণ হলো যে এটা এখনও প্রকাশ পায় নাই, সময় লাগবে। এখানে যাওয়ার পরে আপনারা ঠিক এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। এই ইন্টারফেসে গিয়ে আপনারা এখানে গিয়ে প্রয়োজনীয় জিনিসপত্র আপনারা পাবেন। মেইন সার্কুলারটা আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে লিঙ্কটা, আপনারা সেখান থেকে গিয়ে পুরো সার্কুলারটা ভালোভাবে আর একটু পড়ে নেবেন। সেখানে বিস্তারিত দেওয়া আছে কীভাবে আবেদন করবেন। আবেদন করার ক্ষেত্রে জাস্ট একটা জিনিস আমি বলবো, এখানে আপনি তিনটা অপশন পাবেন। প্রথম অপশন হচ্ছে অ্যাপ্লিকেশন ফ্রম জেনারেল ক্যাডার। আপনি যদি জেনারেল ক্যাডারের আন্ডারে যদি অ্যাপ্লিকেশন করতে চান তাহলে আপনাকে এটা সিলেক্ট করতে হবে। আরটা হচ্ছে application from technical and professional cadre.
আর আপনি যদি টেকনিক্যাল সাইডের হন তাহলে সেখানে আপনি আবেদন করবেন। And application application for both general and technical and both cadres. আপনি যদি এখানে জেনারেল এবং টেকনিক্যাল অথবা প্রফেশনাল দুইটাই একসাথে আবেদন করতে চাইলে এই তিন নাম্বারটাকে সিলেক্ট করবেন। মানুষ আসলে সাধারণত এই তিনটাকেই সিলেক্ট করে রাখে, তিন নাম্বারটা এটাই সিলেক্ট করে। তো এটা আপনাকে ভালোভাবে খেয়াল করতে হবে। আচ্ছা, অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে আপনার নাম, ঠিকানা, তারপরে সব কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন তো দেবেনই। সেক্ষেত্রে আপনাকে পিকচার ইনসার্ট করতে হতে পারে। পিকচার ইনসার্ট করতে হলে আপনাকে এখানে বলা হচ্ছে যে তিনশো বাই তিনশো পিক্সেলের আপনার পিকচার ইনসার্ট করতে হবে, যেটি একশো কিলোবাইটের বেশি হওয়া যাবে না। এখন কীভাবে তিনশো বাই তিনশো পিক্সেল এটা করবেন, এটা আপনি ইউটিউবে যান, অনলাইনে দেখেন, ঘাটুন, নানা ধরনের ভিডিও পেয়ে যাবেন, সেখান থেকে আপনার এটা জানতে পারবেন। এছাড়া সাইজটাও ঠিক করতে হবে, একশো কিলোবাইটের কখনো বেশি হওয়া যাবে না। এরপর বলা হচ্ছে অনধিক তিন মাস পূর্বে তোলা রঙিন ছবি আপলোড করতে হবে। এমন একটা ছবি দিলেন যেটা অনেক পুরনো ছবি, সেক্ষেত্রে এটা কিন্তু কাউন্ট হবে না, আপনার দুই তিন মাস আগেই আপডেট কোনো একটা ছবি আপনাকে আপলোড করা লাগবে। আচ্ছা, এরপরে বলা হচ্ছে সাদা কালো কোনো ছবি গ্রহণযোগ্য হবে না, আপনি সাদা কালো কোনো ছবি দিতে পারবেন না। আচ্ছা, তারপরে সানগ্লাস সহ ছবি গ্রহণ করা যাবে না, সানগ্লাস পরে, হ্যাঁ, ভাবসাব নিয়ে চাদর পরে এরকম ছবি আপনার দেওয়া যাবে না। এরপরে বলা হলো সিগনেচার। এরপর আপনার একটা সিগনেচার দেওয়া লাগবে। সিগনেচারের দৈর্ঘ্য হচ্ছে তিনশো গুণ আশি দৈর্ঘ্য প্রস্থ। এইভাবে আপনাকে আপলোড করতে হবে। এটা মূলত ষাট কিলোবাইটের বেশি হলে হবে না, ষাট কিলোবাইটের ভেতরেই থাকতে হবে। আরও কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনাদের জ্ঞাতার্থে আমি বলছি। আপনারা যখন আবেদনটা করবেন, এই সেভ the applicant copy, আপনাকে অ্যাপ্লিক্যান্ট কপিটা সেভ করে রাখতে হবে খুব ভালোভাবে। একটা প্রিন্ট করে নেবেন, আপনি যদি দোকান থেকে করেন প্রিন্ট করে নেবেন, আর ঘরে করলে আপনি একটা পিডিএফ আকারে আপনার ফোনে সেভ করে রাখবেন অথবা কম্পিউটারে সেভ করে রাখবেন, পরে দোকানে গিয়ে সেটা প্রিন্ট আউট করবেন। এরপর হচ্ছে একাধিক আবেদন করা যাবে না। আপনি যদি একবার আবেদন করে ফেলেন তাহলে দুইবার আবেদন করার কোনো সুযোগ নেই, এটা কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। আপনি যদি একবার আবেদন করে ফেলেন দুইবার আবেদন করার সুযোগ নেই, মানে টাকা যদি দিয়ে দিলেন সে, তখন আপনার যদি মনে হয় যে এই যে ভুল হয়েছে আরেকবার করি, তাহলে এই অপশন কোনো আপনি পাবেন না। আপনাকে যা করার ভেবেচিন্তে একবারই করতে হবে। এরপরে হচ্ছে দেখুন, প্রিলি পরীক্ষা হবে মে মাসের দু হাজার পঁচিশ সালের, সম্ভবত সব কিছু যদি ঠিক থাকে দু হাজার পঁচিশ সালের মে মাসে এই পরীক্ষাটা হবে ইনশাআল্লাহ। এখন দেখুন প্রিলির পরীক্ষার মানবন্টন নিয়ে আমরা দুইটা কথা বলবো। প্রিলি পরীক্ষার মানবন্টন, মোট পরীক্ষা হবে মোট দেখুন খেয়াল করে দুইশো মার্কের। এখানে দুইশো মার্কের পরীক্ষা হয়, যেখানে বাংলা পঁয়ত্রিশ, ইংরেজি ভাষা পঁয়ত্রিশ, bangladesh বিষয়াবলী তিরিশ, আন্তর্জাতিক বিশ, ভূগোল দশ, সাধারণ বিজ্ঞান পনেরো, কম্পিউটার পনেরো, গাণিতিক যুক্তি পনেরো, মানসিক দক্ষতা পনেরো, নৈতিকতা মূল্যবোধ সুশাসন দশ। তো গেল আপনার প্রিলি। এবার লিখিতর মানবন্টন আমরা দেখি। লিখিততে মোট পরীক্ষা দিতে হয় এগারোশো মার্কের, বাংলা আপনাকে পরীক্ষা দিতে হবে দুইশো মার্কের, ইংরেজিতে দুইশো মার্কের, এখানে bangladesh বিষয়াবলী দুইশো, তারপর আন্তর্জাতিক বিষয়াবলী একশো, গাণিতিক যুক্তি একশো, সাধারণ বিজ্ঞান প্রযুক্তি একশো, মৌখিক পরীক্ষা দুইশো। দুইশো মার্কের কিন্তু ভাইবা হয় এখানে।
আর প্রত্যেকটি পরীক্ষা দেখুন, বাংলা, ইংরেজি, বাংলা দুই বিষয় বলি, প্রত্যেকটার সময় হচ্ছে চার ঘন্টা করে, এবং আন্তর্জাতিক, গাণিতিক যুক্তি, সাধারণ বিজ্ঞান, এই তিনটার জন্য তিন ঘন্টা করে আপনি সময় পাবেন লিখিতর জন্য। সো লিখিতর জন্য কিন্তু প্রচুর পড়াশোনা করতে হয়, প্রচুর অধ্যবসায় প্রয়োজন। এরপরে হলো প্রফেশনাল টেকনিক্যাল ক্যাডারের জন্য। ওপরে যেটা দেখালাম সেটা হচ্ছে আপনার সাধারণ ক্যাডারের জন্য, নিচে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে প্রফেশনাল বা টেকনিক্যাল ক্যাডারের জন্য। প্রফেশনাল টেকনিক্যাল ক্যাডারদের জন্য বাংলা দিতে হয় একশো, ইংরেজি দুইশো, বাংলাদেশ বিষয় বলে দুইশো, আন্তর্জাতিক বিষয় একশো, গাণিতিক যুক্তি একশো, সংশ্লিষ্ট পদ বা সার্ভিসের জন্য দুশো, মৌখিক পরীক্ষা দুশো, এই মিলে এগারোশো মার্কের। এখানে বাংলার জন্য সময় তিন ঘন্টা, ইংরেজির জন্য চার ঘন্টা, বাংলাদেশ বিষয় বলে চার ঘন্টা, এরপরে আন্তর্জাতিক বিষয় বলে তিন ঘন্টা, গাণিতিক যুক্তি তিন ঘন্টা এবং সংশ্লিষ্ট যে পদগুলো রয়েছে সেটার জন্য চার ঘন্টা সময় আপনাকে দেওয়া হবে, এর চাইতে বেশি দেওয়া হবে না ভাই। আচ্ছা, এরপরে হলো প্রিলিমিনারি টেস্ট, লিখিত পরীক্ষার বিষয়ভিত্তিক সিলেবাস কমিশনের website W W W dot B P S C dot gov এই ঠিকানায় পাওয়া যাবে। মানে প্রিলিতে আপনি কী কী পড়বেন, লিখিততে আপনি কী পড়বেন, মৌখিক পরীক্ষায় আপনি কী কী করবেন, এটার জন্য সিলেবাস থাকে, ঠিক আছে। এটা এই ওয়েবসাইটে গেলে আপনারা এখানে পেয়ে যাবেন। আর প্রার্থীরা কমিশনের ওয়েবসাইট থেকে তাদের প্রিলিমিনারি লিখিত পরীক্ষার সিলেবাস ডাউনলোড করে নিতে পারবেন। এই ঠিকানায় গেলে আপনারা সেখান থেকে ডাউনলোড করে নেবেন। আর লাস্টে যে কথাটা বলে আমি শেষ করব সেটা হচ্ছে বাংলা, ইংরেজি, অন্যান্য ভাষা সম্পর্কিত বিষয়ের প্রশ্নের উত্তর সংশ্লিষ্ট ভাষাতে লিখতে হবে। আপনি যদি ইংরেজিতে প্রার্থী হন তাহলে ইংরেজিতে লিখবেন লিখিততে, বাংলা হলে বাংলায়, অন্য যে সকল সাবজেক্টগুলো রয়েছে যদি কেউ অ্যারাবিক থাকে তাহলে সে অ্যারাবিক আরবিতে লিখবে। এইভাবে লেখার হচ্ছে নিয়ম। সো সাতচল্লিশ বিসিএসে কারা কারা নতুন এবার দিচ্ছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আপনাদের প্রস্তুতিটা কেমন সেই বিষয়ে জানাবেন। যেহেতু আমরা জানি যে এবার সর্বোচ্চ তিনবার বিসিএস দেওয়া যাবে, সো সাতচল্লিশতমতে কারা কারা অংশগ্রহণ করছেন না বা সামনে করবেন এটা বাদ দিয়ে সেই সম্পর্কে আপনাদের মতামতটা জানাবেন। সো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যদি ভালো লাগে তো। ধন্যবাদ সবাইকে।